দেখাবো, প্রথমে দেখাবো এই র্যাকটা যেটা আমার বানানো হয়ে, তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। এটা কিন্তু অর্ডার করে করা হয়েছে, এটা আমার বাবা করে দিয়েছে, খুব আমার দরকার ছিল সেটা। আর সেকেন্ড, আমার অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হয়েছে, সেটা তো র্যাক ফার্স্ট, আর সেকেন্ডটা বলবো। তো সেকেন্ডটা হচ্ছে, চলুন দেখাচ্ছি ভিডিওতে, একটা ছোট্ট 1 2 3 4 সামনে নিয়ে আসবো, ওয়েট একটু দাঁড়ান, নিয়ে আসি আমি ওকে। সেকেন্ড হচ্ছে বন্ধুরা 1 2 3 4। তোমরা কি ভিডিওটাকে দেখতে পাচ্ছ বন্ধু? এটা ছোট্ট একটা পাপ্পি, সরি পাপ্পি না, কিটেন। আমার খুব ইচ্ছে ছিল বন্ধুরা, খুব ইচ্ছে। ওকে না ডাকতেও পারে, ওকে একটু একটুখানি বসিয়ে দেখাবো, দেখতে পাচ্ছ? ওকে তো এখন ঘুমো ঘুমো করছে সোনাটা। সোনা কিন্তু ডাকতেও পারে, ছোট্ট একটা বাচ্চা। আজ থেকে দুদিন আগে আমার কাছে এসেছে, ভগবানের অশেষ কৃপাতে আমার কাছে এসেছে। জানি না ওকে কতদিন আমার কাছে রাখতে পারবো, কিন্তু আমার বাড়িতে কুকুরের বাচ্চা হয়েছে দেখেছেন আপনারা 2024 সালে, 2025 সালে ভগবান আমাকে একটা বিড়ালের বাচ্চা উপহার দিয়েছে। খুব ইচ্ছে ছিল যে এবারে আমার বাড়িতে বিড়ালের বাচ্চা মানে মানুষের বাড়িতে হতো, গিয়ে দেখতাম, বাট আমার বাড়িতে ভগবান তো ছোট্ট বিল্লু সোনাকে দিয়েছে। তো কেমন লাগছে আমার এই বিল্লুকে অবশ্যই জানাবেন। ওর নাম এখন আমি ঠিক করিনি, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন ওর কী নাম রাখা যায়। দেখতে পাচ্ছেন ও কিন্তু কথা বলবে, দেখবেন। উঁচু, ওকে একটু দেখাই আপনাদের কাছ থেকে। একটু উঁচু করতে হবে। দেখা যাচ্ছে, দেখুন ছোট্ট একটা বিল্লু সোনা, আমার সোনা। দেখো তোমাকে কতজন দেখছে, দেখো তোমার সব বন্ধুরা, তোমার ছোট্ট ছোট্ট বন্ধুরা না কিন্তু তোমাদের বড় বন্ধুরা, তোমার সব বড় বন্ধু, তোমার দাদা দিদি সবাই তোমার ভিডিও দেখছে। আমার পুচু, আপনার সবাই আশীর্বাদ করবেন আমার এই পুচু যেন খুব ভালো থাকে এবং সুস্থ থাকে, আর ও যেখানেই থাকুক যেন ভালো থাকুক। এখন আমার কাছে আছে।
পরে কি করতে পারবো সেটা ভগবানের উপরে। তো যেন যেখানেই থাকুক আমার পুচু যেন ভালো থাকুক ও সুস্থ থাকুক। দেখেছেন কত ছোট্ট, খুব সুন্দর আমার ছোট্ট পুচুটা। এই দেখুন মুখ তুলছে কি সুন্দর আমার ছোট্ট পুচুটা। ভগবানের অশেষ কৃপাতে আমি পেয়েছি। মানে আগে অন্য বাড়িতে, মানে অন্য আমার পাশের বাড়িতে হতো, আমি দেখতে যেতাম, কিন্তু ভগবান আমাকে মানে এবার নিজের বাড়িতে হয়েছে। বিল্লি হ্যাঁ কি হ্যাঁ, এই বিল্লি ছোট্ট একটা বিল্লির বেবি, মানে ছোট্ট একটা বাচ্চা পরশুদিনকে হয়েছে, তো খুবই মিষ্টি। তো সেই জন্য আপনাদের কাছে সেটা শেয়ার করলাম যে দেখতে পাচ্ছেন কত ছোট্ট, কি মিষ্টি। হ্যাঁ বিল্লি। Next comment. तो मैं हिंदी थोड़ा सा बोलती हूँ, मैं बंगाली लैंग्वेज में <laughs> बात करती हूँ, हिंदी कुछ कुछ माने थोड़ा नहीं, माने थोड़ा बोलती हूँ, माने सब नहीं बोलती हूँ। बिल्लू रानी की कैसे लगे है, कैसे लग रहा है प्लीज़ कमेंट करने जान जरूर बताना। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এটা আমার বিল্লু রানী, আর দেখালাম আমার এই র্যাকটা করা হয়েছে সেটা, ঠিক আছে। এটা আমার কালকে মানে কালকে একটা দাদা এসে করে দিয়েছে, মানে এই স্ক্রুগুলো তো লাগাতে হয়, তো লাগানোর পর করে দিয়েছে, আর এটা কালকে বসানো হয়েছে। ও কিন্তু এখন ঘুমাচ্ছে। দেখা যাচ্ছে ভিডিওতে ওকে, ভিডিওতে ওকে দেখা যাচ্ছে বন্ধুরা। দেখো আমার পুচু, আস্তে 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 পড়া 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 পড়ে যাওয়া পড়ে যাওয়া। দেখতে পাচ্ছ? কিন্তু দেখা যাচ্ছে ভিডিওতে, এই দেখো। তো কেমন লাগলো জানাবেন ভিডিওটা। বেশি ভিডিও বড় করব না, ওকে আবার একটু পরে খাওয়ানো হবে। তো ভিডিওটা আজকে এইটুকুই করছি। আর বিল্লু টাটা করে দাও, তোমার দাদাদের টাটা করে দাও, টাটা বলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও আসে, শর্ট ভিডিও লং ভিডিও যাই আসুক, তোমরা আমার পাশে দেখবে এবং আমাকে ভালোবাসা দেবে, আমাকে ভগবানের কাছে আমার জন্য প্রার্থনা করবে, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। দেখতে পাচ্ছ ওখানে চোখও ফোটেনি বন্ধুরা। আস্তে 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 বুলু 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 পড়ে যাবে, তুমি পড়ে যাবে। টাটা টাটা।
টাটা, চলো রেখে দিয়ে আসি আমি ওকে। मैं India city, India, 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 India से बात करना है, करना है। ওকে, তোকে রেখে দিয়ে আসি আমি। চ্যাট অনেক ধীরে ধীরে আসছে। आप नाम है राकेश गाजी, রাইট? রাকেশ গাজী, হাই, হ্যালো। তো যেটা বলছিলাম, তো আমার বিড়ালের বাচ্চাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব ছোট, তো ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য। পরে আবার ওর সাথে ভিডিও করবো যখন, আবার নিয়ে আসবো। তো লাইভটা আজকে এইটুকুই কমপ্লিট করছি বন্ধুরা। ভিডিওটা দেখার পর কি করবেন? আমার ভিডিও দেখার পর অবশ্যই জানাবেন যে লাইভের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে। আর আমার শর্ট ভিডিও বড় ভিডিওতে আসেই, আর ওর সাথেও এসেছে ভিডিও, ওরও ভিডিও এসেছে বিল্লি মানে বিড়ালের বাচ্চাটার, তো সেটাও আপনারা দেখে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে লাইভটা এখানেই শেষ করছি। টাটা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা। আর গুড নাইট জানিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আজকে এখন রাত্রির আমাদের 9টা 15 বাজে, তো এখানে ভিডিওটা শেষ করছি। এই টাইমেই আমি ভিডিওটা অফ করছি। তো আপনারা সব করেকে জানাই গুড নাইট, মানে শুভরাত্রি। তো সবাই যে সমস্ত মানে যার যা কাজ আছে সেগুলো কমপ্লিট করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বেন। আবার অন্যদিন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে বন্ধুরা? তো লাইভ আজকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই। অফ করছি।